মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। সারা দেশ জুড়ে যখন যুদ্ধ যুদ্ধ রব, তারই মাঝে বাঙালিদের মনে শক্তি যোগায় কবি রবীন্দ্রনাথের এই গান। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। আজ কবিগুরুর জন্মজয়ন্তী, আজ পঁচিশে বৈশাখ, একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উৎসব। এই উৎসবে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে কবিগুরুর জন্মজয়ন্তী এবং সেই পাশাপাশি আসানসোলের মহিলা কমিটির উদ্যোগে পালিত হল রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী। এদিন কবিগুরুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে এই অনুষ্ঠানের কর্মসূচি শুরু হয়।
মানে কবিগুরু সম্পর্কে নতুন বার্তা তো দেওয়ার কিছু নেই, আমরা বাঙালি, উনি আমাদেরকে গর্বিত করেছেন। হ্যাঁ, সারা বিশ্ব ওনার নাম জানে। তাই আজকে তার মানে জন্মতিথিতে আমরা প্রত্যেকবারই এখানে আসি, রবীন্দ্র ভবনের সামনে মাল্যদান করে আসানসোল মহিলা উদ্যোগের তরফ থেকে। আমি খালি একটা কথাই বলবো যে রবীন্দ্রনাথ যেন কোনোদিন বাঙালির কাছ থেকে মুছে না যায়।
এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।